আপনারা?
আমরা আজকে সোলারের যাবতীয় সকল স্ট্রিট লাইট, যেমন এদিকে সোলারের যাবতীয় সকল স্ট্রিট লাইট রাখতেছি।
আচ্ছা, এত কালেকশন ভাই অন্য কোথাও দেখি নাই ভাই, হোলসেল।
জি জি, আমাদের না না না, একদম হোলসেল, একদম হোলসেল সকল স্ট্রিট লাইট।
আচ্ছা ঠিক আছে
তারপরে আমরা এদিকে রাখতেছি সোলারের যাবতীয় সকল মোটর, যে আকর্ষণীয় একটা লাইট,
ভাই, এটা কয় চোখের? এত চোখ ভাই, এটার মধ্যে 24টা চোখ থাকবে।
এটা হচ্ছে 24 চোখ, 24 চোখ, এটা হচ্ছে 24 চোখ, এটা ব্যাকআপ 12 ঘন্টা ব্যাকআপ।
ব্যাকআপটা কেমন দিবে ভাই? 12 ঘন্টা।
জি, 12 ঘন্টা ব্যাকআপ।
কিভাবে চলবে এগুলা ভাই?
এটা চলবে আপনার হলো যে ডে নাইট সেন্সর। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, রানা ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রানা ভাই শুরুতে অ্যাড্রেসটি বলেন আপনাদের।
জি, আমাদের অ্যাড্রেস হলো kaptan bazar complex, bhabon নম্বর 1, দ্বিতীয় তলা, 162 নম্বর দোকান, হৃদয় ইলেকট্রিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স।
আচ্ছা, মূলত দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে solar street লাইট গুলো আছে। মূলত কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন আপনারা?
জি জি, আমরা আজকে সোলারের যাবতীয় সকল স্ট্রিট লাইট, যেমন এদিকে সোলারের যাবতীয় সকল স্ট্রিট লাইট রাখতেছি।
আচ্ছা, এত কালেকশন ভাই অন্য কোথাও দেখি নাই ভাই, হোলসেল।
জি জি, আমাদের না না না, একদম হোলসেল, একদম হোলসেল সকল স্ট্রিট লাইট।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আমরা এদিকে রাখতেছি সোলারের যাবতীয় সকল মোটর।
মোটর গুলা পাওয়া যাবে।
জি, সকল মোটর আমাদের কাছে জেট পাম্প আছে, তারপরে আমাদের কাছে আছে সাবমার্সিবল পাম্প, আমাদের কাছে আছে আরপিএল পাম্প, তারপরে আরো বহু কালেকশন।
কি কি ধরনের মোটর আছে ভাই? আচ্ছা, সাবমার্সিবল আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে কি কালেকশন আছে ভাই?
তারপরে আমাদের এইদিকে কালেকশন রাখছি সোলারের যাবতীয় সকল ইনভার্টার,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি না খুচরাও নিতে পারবে?
সব পাইকারি নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা
পাইকারি এক পিস হলেও পাইকারি নিতে পারবেন আমাদের থেকে, এক পিসও আমাদের কাছে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, এক পিসও পাইকারি দামে নিতে পারবে। ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে প্রথমে শুরু করতেছি আমাদের solar street light দিয়ে।
স্ট্রিট লাইট দিয়ে। আচ্ছা
জি, আমাদের solar street লাইটের মধ্যে সর্বপ্রথমে আমি দেখাচ্ছি আকর্ষণীয় একটা লাইট,
ভাই, এটা কয় চোখের? এত চোখ ভাই, এটার মধ্যে 24টা চোখ থাকবে।
এটা হচ্ছে 24 চোখ, 24 চোখ, এটা হচ্ছে 24 চোখ, এটা ব্যাকআপ 12 ঘন্টা ব্যাকআপ।
ব্যাকআপটা কেমন দিবে ভাই? 12 ঘন্টা।
জি, 12 ঘন্টা ব্যাকআপ।
কিভাবে চলবে এগুলা ভাই?
এটা চলবে আপনার হলো যে ডে নাইট সেন্সর, এটা আপনার দিনের বেলা বন্ধ হয়ে থাকবে, দিনের বেলা এই প্যানেলে চার্জ নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যানেল থাকবে, মনো প্যানেল।
আর হ্যাঁ, মনো প্যানেল, দিনের বেলা মনো প্যানেলে চার্জ দিবে, আর সন্ধ্যাবেলা অন্ধকার হইতে জ্বলে যাবে, অন্ধকার সারা রাত ব্যাকআপ।
আচ্ছা, জ্বলে যাবে, সারা রাত ব্যাকআপ দিবে।
এই দেখেন অটোমেটিক জ্বলে গেছে,
এই যে পাওয়ারটা দেখেন না, আলোটা দেখেন, প্রচুর আলো থাকবে।
প্রচুর আলো।
ভাই এগুলা কাদের জন্য বেস্ট হবে?
এইগুলো আপনার যারা সরকারিভাবে প্রজেক্ট ইউজ করে, যারা বাসা বাড়ির সামনে ইউজ করে, যারা রাস্তায় ইউজ করে, কবরস্থানে, মসজিদে, এইগুলোতে আপনারা ইউজ করতে পারবেন।
কবরস্থানে, মসজিদের সামনে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে থাকতেছে আপনাদের, এটার সাথে থাকতেছে আপনাদের হচ্ছে একটা স্ট্যান্ড, 20 ইঞ্চি একটা স্ট্যান্ড থাকতেছে, ঠিক আছে।
স্ট্যান্ড থাকবে। আচ্ছা ঠিক আছে।
তারপর থাকতেছে এটা ফিটিং করে যাবতীয় সকল আইটেম, কেবল ক্লিপ যাবতীয় সকল আইটেম।
আচ্ছা, কেবল ক্লিপ যা যা প্রয়োজন।
তারপরে আপনারা আরেকটা সুবিধা পাচ্ছেন, সুবিধাটা হলো আপনারা অনেকেই আছে যে 3 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা জ্বালায় রাখার জন্য একটা অপশন খুঁজেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, জি জি,
আমাদের কাছে এরকম অপশনটাও পাইবেন।
আচ্ছা ঠিক আছে। রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন আপনারা।
হ্যাঁ, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, চমৎকার আইটেম।
চমৎকার। এরপর কোনটা আছে ভাই?
তারপরে এটা একটা ছোটো আইটেম, হ্যাঁ, এটা সাইজ থেকে একটা ছোটো আইটেম, এটা পাইতেছেন আমাদের হলো 18 চোখ, 18 চোখ, জি 18 চোখ,
আচ্ছা আচ্ছা, ছোটটা। জি জি ভাই, কয় চোখ এটা? 18টা চোখ থাকবে। ভাই লিথিয়াম ব্যাটারি ইউজ করছে নাকি এটার ভিতরে?
জি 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 লিথিয়াম ব্যাটারি ইউজ করছি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের থেকে, 1 বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, এটা পাইকারি হোলসেল জানতে হলে আপনি ফোন করবেন।
ভাই প্রাইসটা কত যাবে এটা? জানতে হলে ফোন করবেন। যারা ব্যবসায়ীরা আছে, ধরেন ঢাকার বাইরে ব্যবসা করতেছে, হ্যাঁ
হ্যাঁ, যারা ব্যবসায়ীরা আছে, ঢাকার বাইরে ব্যবসায়ীরা আছে, তারাও আমাদের থেকে হোলসেল, একবারে হোলসেল, একবারে হোলসেল আমাদের থেকে নিতে পারবেন।
হোলসেলে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এই যে এটা হচ্ছে 18 চোখের আছে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এটা।
18 চোখে 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে আসতেছি আমরা হলো সোলারের সবচেয়ে লেটেস্ট মডেল, সবচেয়ে লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা পাচ্ছেন আমাদের 1 বছরের ফুল গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, 6 চোখের।
1 বছরের গ্যারান্টি, 6 চোখের হবে এটা। আচ্ছা, পাওয়ারটা কেমন হবে ভাই আলুটা?
এটার পাওয়ারটা 300 ওয়াট, 300 ওয়াট প্লাস হলো 4 ব্যাটারি, পিছনে মনো প্যানেল।
300 ওয়াটের। আচ্ছা, পিছনের দিকটা দেখি, মনো প্যানেল পাচ্ছেন।
জি, পিছনে মনো প্যানেল,
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন।
অবশ্যই ফোন করবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে আমাদের রাখতেছি অনেক 200 ওয়াট।
200 ওয়াটের 3 চোখের না?
জি, 200 ওয়াট, 3 চোখের 200 ওয়াট।
আচ্ছা আচ্ছা, দেখি আলুটা কেমন। এই যে দেখেন, বিশাল আলু থাকবে, প্রচুর আলু থাকবে এটার মধ্যে।
এটাতে 3 ব্যাটারি, 12 ঘন্টা ব্যাকআপ, 1 বছরের ওয়ারেন্টি পাইতেছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো
এটার সাথে পাইবেন আপনি একটা স্ট্যান্ড পাইবেন,
স্ট্যান্ড থাকবে, কেবল ক্লিপ থাকবে, আচ্ছা ও রিমোট থাকবে।
কেবল ক্লিপ, প্লাস হলো যে রিমোট।
আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপর আসতেছি 3 চোখের মধ্যে সেম মডেল, যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, 3 চোখের মধ্যে সেম মডেল একটু কম প্রাইসের মধ্যে যারা চাইতেছেন, 1 বছরের ফুল গ্যারান্টি থাকবে, প্লাস এটার সাথে যাবতীয় ফুল সেট আপ।
আচ্ছা আচ্ছা, সেম মডেল, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দামে নিতে পারবেন।
তারপরে জি,
হ্যাঁ, সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিচ্ছি আজকের ভিডিওতে। ওনারা হচ্ছে ইনপুট করে থাকে, সেজন্য কম রেটে আপনার পছন্দের সোলার আইটেম নিতে পারবেন, চিপ রেটে নিতে পারবেন।
একদম চিপ রেট, একদম চিপ রেট। তারপরে পাচ্ছেন যে আমাদের 100 ওয়াটের একটা লাইট, 100 ওয়াটের একটা স্ট্রিট লাইট, দুই চোখের 100 ওয়াটের একটা street light, লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, 100 ওয়াটের এটা দুই চোখের না? এই যে lithium battery নাকি দেখা যাচ্ছে ভাই এখানে।
জি জি জি, lithium battery, lithium battery.
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডে এই যে দেখেন, ব্যাক মনো প্যানেল, 12 ঘন্টা ব্যাকআপ, 12 ঘন্টা ব্যাকআপ, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন।
ও রে, মনো প্যানেল। আচ্ছা আচ্ছা, 12 ঘন্টা যাবে, গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে আমাদের দেখতেছেন এইগুলো হলো যারা সরকারিভাবে মানে আলাদা প্যানেলে যারা চাচ্ছেন আর কি, একটু বাজেট বেশি, যাদের একটু বাজেট বেশি তাদের 20 ওয়াটের আমাদের এই লাইটটা নিতে পারেন, 20 ওয়াটের লাইটটা নিতে পারেন, 3 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, 20 ওয়াটের। এটার সাথে কি এক্সট্রা করে সোলার প্যানেল থাকবে?
জি জি, এক্সট্রা করে সোলার প্যানেল পাবেন, 65 ওয়াটের একটা সোলার, 65 ওয়াটের একটা সোলার।
আচ্ছা, 65 ওয়াটের সোলার প্যানেল থাকবে। ঠিক আছে, তো এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন।
অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক করবেন।
এগুলো হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত, সরকার অনুমোদিত এগুলা।
জি জি জি, সরকার অনুমোদিত, এগুলো সরকার অনুমোদিত রাস্তার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, যে রাস্তার মধ্যে আমরা দেখি বিভিন্ন জায়গায় সেট আপ করে এগুলা।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে কি আরো ওয়াট আছে, বড় ছোট আছে?
জি, এটার মধ্যে 30 ওয়াট আছে ভাই, এটার মধ্যে 30 ওয়াট আছে, 30 ওয়াট 20 ওয়াট।
30 ওয়াটও আছে। আচ্ছা, প্রাইসটা জানতে হলে ফোন করবেন, বিস্তারিত জানতে পারবেন।
জি,
কত ওয়াটের প্যানেল লাগবে এগুলোর সাথে?
এটার সাথে 65 ওয়াটের প্যানেল, আর 30 ওয়াটের সাথে আপনার 130 ওয়াটের একটা প্যানেল লাগবে, 130 ওয়াটের প্যানেল।
65 ওয়াটের প্যানেল লাগবে, 130 ওয়াট। আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা ভাই?
নেক্সট দেখতে পাচ্ছেন এটার সেম মডেল, অন্য একটা ডিজাইন, অন্য একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অন্য ডিজাইন।
এটাও 3 বছরের গ্যারান্টি পাইতেছেন, 3 বছরের গ্যারান্টি পাইতেছেন, একবার রিল্যাক্স ইউজ করতে পারবেন, লং লাইফ।
জি জি, 3 বছরের গ্যারান্টি, একদম রিল্যাক্সে ইউজ করতে পারবে না? চমৎকার চমৎকার। আচ্ছা,
ওইটার সাথে আপনার 65 ওয়াটের প্যানেল, 20 ওয়াটের লাইট। আর এটার সাথে যদি আপনি 30 ওয়াটের লাইট নেন তো 130 ওয়াটের প্যানেল পাইবেন।
লাইট থাকবে।
তারপরে আমরা রাখতেছি যারা দোকানে ইউজ করতে চান সোলারের লাইট, কিংবা দোকান কিংবা গেটের সামনে যারা সোলারের লাইট ইউজ করতে চান,
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এগুলা কি বাচ্চার পড়ার টেবিলের সামনেও রাখতে পারবে?
হয় এগুলো বাচ্চার পড়ার টেবিলের সামনে রাখতে পারবে। এটা এটার সাথে একটা প্যানেল থাকবে, প্যানেল থাকবে।
সাথে কি থাকবে এটার সাথে প্যানেল থাকবে।
প্যানেলটা আপনি বাইরে ছাদের উপর দিয়ে দিবেন, আর লাইটটা ঘরের ভিতরে ইউজ করতে পারবেন, ঘরের ভিতরে ইউজ করতে।
আচ্ছা আচ্ছা, জি জি, ঘরের ভিতরে কেবল থাকবে, কেবল থাকবে।
জি, কেবল থাকবে।
ব্যাকআপটা কেমন যাবে ভাই?
ব্যাকআপ আপনার 10 ঘন্টা ব্যাকআপ, 10 ঘন্টা ব্যাকআপ।
10 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। চমৎকার আইটেম। আচ্ছা
তারপরে আমরা রাখতেছি আর একটু হাই কোয়ালিটি, আর একটু হাই কোয়ালিটি, অনেক সুন্দর একটা লাইট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি, একদম। এটা কি ওয়াটারপ্রুফ দেওয়া আছে নাকি?
জি জি, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ I, জি, 508 ওয়াট।
আচ্ছা, 508 ওয়াটের এখানে লাইট পাচ্ছেন।
জি, এটা আপনি এই ঘরের ভিতরে ইউজ করতে পারবেন, গেটের সামনে ইউজ করতে পারবেন, বাইরে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, সব জায়গায় ইউজ করতে পারবেন। এটার সাথেও প্যানেল থাকবে না?
এটার সাথেও প্যানেল দেওয়া আছে, সাথে কেবল দেওয়া আছে, সোলার প্যানেল দেওয়া আছে।
সোলার প্যানেল থাকবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা রাখতেছি সরকার অনুমোদিত হেলোজেন লাইট সোলারের 300 ওয়াট, 300 ওয়াট, সাথে 1 বছরের ফুল গ্যারান্টি পাইতেছেন, 3 বছরের ওয়ারেন্টি পাইতেছেন।
এই যে আরো একটা, জি জি, 300 ওয়াটের, বাপরে বিশাল আলো থাকবে। 3 বছরের ওয়ারেন্টি।
জি, 3 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি পাইতেছেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ লেভেল আছে IP67, 300 ওয়াটের LKU8 model নাকি ভাই?
IP67, 300 watt. জি,
আচ্ছা, চমৎকার, সাথে সোলার প্যানেল লাগবে।
সোলার প্যানেল থাকতে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর কি কালেকশন দেখবো? মোটামুটি এই পাশে স্ট্রিট লাইট অনেক দেখলাম ভাই, ছোট ছোট কি লাইট এগুলা?
হ্যাঁ, এইগুলা দেখতেছেন, এইগুলো হলো গার্ডেন লাইট, সিকিউরিটি লাইট।
এগুলা কি লাইট দেখি তো? আচ্ছা, সিকিউরিটি লাইট, মোশন সেন্সর নাকি?
এটা মোশন সেন্সর, এগুলো মোশন সেন্সর।
মোশন সেন্সর। আচ্ছা, কিভাবে কাজ করে ভাই এটা?
এটা আপনার মানুষ দেখা মাত্রই জ্বলে যাবে, মানুষ দেখা মাত্রই জ্বলে যাবে, মানুষ চলে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জ্বলে যাবে। আচ্ছা, মানে মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে, চোর ডাকাত আসলে জ্বলে যাবে।
এইগুলো মূলত বিশেষ করে চোর ডাকাতের জন্য সবচেয়ে সুবিধা, সিকিউরিটি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে কয়টা সাইজ আছে ভাই?
তারপরে এটার মধ্যে তিনটা সাইজ আছে, বড় সাইজ,
তিনটা সাইজ আছে। আচ্ছা, বড় সাইজটা,
মিডিয়াম সাইজ আছে, তারপরে আপনার ছোট সাইজ।
মিডিয়াম সাইজটা, ছোট সাইজ।
এটার মধ্যে একটা সুবিধা আছে, আপনি চাইলে প্যানেলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
অনেকেই আছে ঘরের ভিতরে ইউজ করতে চায়, ঘরের ভিতরে ইউজ করার জন্য তারা সূর্যের কোনো আলোর দরকার নাই, এটা টাইপ সি কেবল দেওয়া আছে।
জি জি, ও আচ্ছা আচ্ছা, মানে চার্জ দিয়ে চালাতে পারবে।
হ্যাঁ, আপনি চার্জ দিয়েও চালাইতে পারবেন, প্লাস হলো যে এই সোলার প্যানেলও চালাইতে পারবেন, সোলার দিয়েও চালায়, পাইকারি দামে একদম হোলসেল।
দারুণ জিনিস, দারুণ। সোলার দিয়েও চলবে, বাহ সুন্দর, পাইকারি দামে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ভাই এর চেয়ে ছোট কিছু আছে?
এর চেয়ে ছোটো যদি নিতে চাচ্ছেন তা আমাদের কাছে এটা আছে।
এটা কি ভাই?
এটা গ্রামের মানুষের জন্য সবচেয়ে সুবিধা, কারণ গ্রামে ধরেন সন্ধ্যার পরে বাচ্চাদের পড়াশোনার জন্য কারেন্ট চলে যায়, বাচ্চারা পড়াশোনা করতে পারে না কারেন্টের জন্য।
আচ্ছা, কেমন এটা? কারেন্ট চলে যায়। হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা,
যদি আমাদের এই লাইটটা সংগ্রহ করেন তাহলে এটা আপনার সন্ধ্যার পরে আপনার 4 ঘন্টা ব্যাকআপ দিবে, 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। দারুণ, সোলার সিস্টেম না?
হ্যাঁ জি জি, সোলার সিস্টেম, 1 টাকা বিদ্যুৎ বিল লাগবে না আপনার।
1 টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
এটা টেবিল লাইট, ঠিক আছে, এটা 4 ঘন্টা ব্যাকআপ।
দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি এই পাশে অনেকগুলো আইটেম দেখলাম, এরপর কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, অনেকগুলো সোলার আইটেম। এরপর আমরা আমাদের কালেকশন হলো সোলারের পাম্প।
পাম্প। আচ্ছা, কি কি পাম্প আছে দেখান তো ভাই আমাদের দর্শকদের।
জি, সোলারের পাম্প। আমাদের সোলারে আছে জেট পাম্প আছে, সাবমার্সিবল পাম্প আছে, তারপরে আছে আপনার হলো যে এইগুলাতে আপনার যেমন এই একটা পাম্প, হ্যাঁ, এটা সোলারের 12 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে, দুইটা পাম্প।
জেট পাম্প, আচ্ছা, সাবমার্সিবল। এগুলো পানি কেমন উঠবে ভাই? জি জি, আচ্ছা আচ্ছা,
এটা আপনার মিনিটে 6 মিনিটে 70 লিটার পানি দিবে।
70 লিটার পানি উঠবে।
জি, 6 মিনিটে 70 লিটার।
সাথে কি কি প্রয়োজন?
সাথে আপনার শুধু 12 ভোল্টের ব্যাটারি প্লাস হলো আপনি 100 ওয়াটের একটা প্যানেল লাগাইতে পারবেন।
ব্যাটারি, প্যানেল লাগবে, আর হচ্ছে ব্যাটারি লাগবে।
12 ভোল্টের ব্যাটারি আপনি যেটা দিয়ে এটা দিয়ে চালাতে পারবেন।
ঠিক আছে, এটা দিয়ে 6 মিনিটে 70 লিটার পানি উঠবে, একদমই হাই স্পিড, High speed.
70 লিটার পানি দিবে, জি, একবারে হাই স্পিড।
এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে আমাদের দেখাচ্ছি এটা, এটা হলো যে মাড পাম্প।
আচ্ছা, এটা কি পাম্প? মাড পাম্প, এই যে ওয়াটার মাড পাম্প।
জি, ওয়াটার মাড পাম্প।
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা আপনি চাইলে আপনার অনেকে আছে ডুবা আছে, তারপরে অনেকে আছে ট্যাঙ্কি আছে পানি তোলার কাজে, পানি তোলার যে কাজে যারা ইউজ করতে চাচ্ছেন, এই আমাদের 220 ওয়াটের একটা পাম্প আছে, এটাতে 220 ওয়াটের পাম্প আছে, 180 ওয়াটের একটা পাম্প আছে।
জি জি, মানে পানি তোলার কাজে না? আচ্ছা জি জি। আচ্ছা আচ্ছা, পাম্প আছে। আচ্ছা,
জি, এটা দিয়ে আপনি ঘন্টায় প্রায় 6000 লিটার মতো পানি উঠাইতে, 6000 litre plus.
6000 লিটার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর কি দেখাবেন?
এরপর আমরা দেখাচ্ছি হলো যে আরএফএল পাম্প, সোলারে আরএফএল Pump.
RFL pump. আচ্ছা আচ্ছা
এটা আপনার হলো যে 220 ওয়াট, এটা একটা ছোটো সাইজ আছে, 180 ওয়াটও আছে, 80 ওয়াটও আছে।
আচ্ছা, 180 ওয়াট। আচ্ছা, এগুলা কি বাসা বাড়ির ট্যাঙ্কিতেও পানি তুলতে পারবে?
এইগুলো বাসা বাড়ি ট্যাঙ্কিতেও পানি তুলতে পারবেন না। যারা চাচ্ছেন কল থেকে, সোলারের মাধ্যমে কল থেকে পানি উঠাবেন, এটার সাহায্যে সোলারের মাধ্যমে কল থেকে পানি উঠাতে পারবেন।
আচ্ছা জি জি, কল থেকেও পানি তুলতে পারবেন।
300 ওয়াটের একটা প্যানেল সহকারে কল থেকে পানি উঠাতে পারবেন।
বাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আর এই যে বড় বড় এগুলা কি পাম্প ভাই?
তারপরে আমরা রাখতেছি এই পাম্পগুলা, এগুলো হলো সোলারের সাবমার্সিবল পাম্প, সাবমার্সিবল পাম্প, জি, কৃষিকাজে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, সোলারে সাবমার্সিবল। এগুলা কি কৃষি কাজেও ইউজ করা হয়? কৃষি কাজের জন্য।
এগুলো চাইলে আপনি 50 ফিট আছে, 100 ফিট আছে, 150 ফিট আছে, 300 ফিট নিচ থেকেও পানি উঠাইতে পারবেন, 300 ফিট নিচ থেকেও পানি উঠাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 300 ফিট নিচ থেকেও পানি তোলা যাবে। পাওয়ারটা কেমন আছে? ছোট বড় আছে ভাই এগুলোর মধ্যে?
পাওয়ারের ছোটো বড় সাইজ আছে, যেমন 180 ওয়াট আছে, 180 ওয়াট আছে,
180 ওয়াট। আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে প্যানেল লাগবে?
এগুলোর সাথে প্যানেল লাগবে।
কত ওয়াটের প্যানেল লাগবে?
180 ওয়াটের সাথে 250 ওয়াট প্যানেল, জি, 180 ওয়াট ডাইরেক্ট চলবে, ডাইরেক্ট দিনের বেলা চলবে, ডাইরেক্ট চলবে।
250 ওয়াটের প্যানেল হলেই ডাইরেক্ট চলবে। ডাইরেক্ট দিনের বেলা, রাতের বেলা তো চলবে না, দিনের বেলা।
কিন্তু আপনারা যারা রাতে ইউজ করতে চান, এটার সাথে যদি 12 ভোল্টের যে কোনো
জি জি, ব্যাটারি লাগলেই হবে।
ব্যাটারি লাগালে হবে।
আচ্ছা জি জি, 320 ওয়াটেও হয়।
180 ওয়াটের আছে, তারপর 320 ওয়াটের আছে, জি, 320।
আচ্ছা ঠিক আছে ভাই, এইগুলা কি বড়ডি?
তারপরে যারা একটু বড়, এই যারা একটু হাই কোয়ালিটি চাচ্ছেন, যেমন 350 ওয়াট, 900 ওয়াট আছে,
আচ্ছা 350। আচ্ছা জি, এই যে দেখেন, এগুলা হচ্ছে আরো বড়,
এটা যেমন 300 ফিট নিচ থেকে পানি উঠাতে পারবে, 300 ফিট নিচ থেকে পানি উঠাতে পারবে 900 ওয়াট প্যানেলের সাহায্যে,
300 ফিট নিচ থেকে। আচ্ছা আচ্ছা, 900 ওয়াট প্যানেল লাগবে, আর সাথে ব্যাটারি প্রয়োজন হয়?
সাথে সাথে ব্যাটারি আপনি যদি রাতে ইউজ করতে চান তাহলে আপনি ব্যাটারি ইউজ করতে পারেন।
ব্যাটারি ইউজ করবেন।
এটা 12 ভোল্ট 24 ভোল্ট দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা জানতে হলে ফোন করবেন, যেহেতু পাইকারি দোকান, সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিতেছি, আপনারা চাইলে পাইকারি দামে নিতে পারবেন।
প্রাইসটা জানতে হলে পাইকারি সেল সরাসরি,
জাস্ট ফোন করবেন, এক পিসও চাইলে পাইকারি নিতে পারবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন ওনাদের সাথে ব্যবসাও করতে পারবেন আপনারা।
জি জি।
ভাই হাতে কি আছে এটা?
হাতে এটা পাচ্ছেন আপনার ইনভার্টার,
ইনভার্টার। ইনভার্টার কাজটা কি ভাই?
কাজটা হলো ডিসি থেকে এসি করা, এসি করা।
ডিসি থেকে এসিতে রূপান্তর করে।
এটা আপনি সরাসরি প্যানেল দিয়েও চালাইতে পারবেন, প্লাস হলো ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিয়েও চালাতে পারবে।
হ্যাঁ, এটা দিয়ে আপনি চাইলে দুইটা ফ্যান চালাইতে পারবেন।
কি কি চলবে ভাই এটাতে? আচ্ছা,
আর যদি এটা 2000 ওয়াট, যদি আপনি 3000 ওয়াট নেন তাহলে আপনি 5টা ফ্যান সিলিং ফ্যান চালান।
2000 ওয়াট। জি, 5টা সিলিং ফ্যান, এরকম সিলিং ফ্যান 5টা চলবে।
যেমন এইগুলো সিলিং ফ্যান আছে, এইগুলো 5টা সিলিং ফ্যান চালাইতে পারবেন।
লাইট কয়টা চলবে ভাই এটাতে?
লাইট আপনি 10টা লাইট চালাইতে পারবেন, 10টা লাইট, জি, 5টা ফ্যান চলবে।
10টা লাইট, 5টা ফ্যান চলবে। দারুণ। আচ্ছা ঠিক আছে, ব্যাটারি প্রয়োজন হয় অথবা প্যানেল দিয়েও চালাতে পারবেন আপনারা।
সাথে হাফ করে মোটরও চালাইতে পারবেন, ব্যাটারি প্রয়োজন হয়, হ্যাঁ প্যানেল দিয়েও চালাইতে পারবেন।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো?
তারপরে আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, এই পাশে দেখেন
এইগুলো জাস্ট স্যাম্পল হিসাবে, আমাদের গোডাউনে হিউজ পরিমাণে স্টক আছে, যারা যত কোয়ান্টিটি চান নিতে পারবেন।
স্যাম্পল। আচ্ছা, স্টক আছে, যত কোয়ান্টিটি চান নিতে পারবেন।
Kaptan Bazar complex, 1 নম্বর ভবনের দোতলায়, shop number 162, Hridoy electronics and electronics.
আচ্ছা ওকে, ঠিক আছে। এই যে হাতে যেটা আছে এটা কি ভাই?
তারপরে হ্যাঁ, এটাও সোলার ইনভার্টার, এটা 1000 ওয়াট সোলার ইনভার্টার, 1000 ওয়াট।
এটাও ইনভার্টার? ইনভার্টার। আচ্ছা, কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
আমাদের সোলার ইনভার্টার 180 ওয়াট থেকে 3000 ওয়াট পর্যন্ত আছে, 3000 আছে।
আচ্ছা, 3000 ওয়াট পর্যন্ত আছে। আচ্ছা, জি জি।
তারপর যারা একটু বেশি যাচ্ছেন 5000 আছে,
আচ্ছা আচ্ছা, অনেকে আইপিএস চাই, আইপিএসও পাওয়া যাবে।
যে আমাদের কাছে আইপিএসও আছে।
আচ্ছা ঠিক আছে। এরপর কি কালেকশন আছে ভাই? এগুলা কি কালেকশন?
এরপরে কালেকশন আছে যাদের সোলার ব্যাটারি চার্জ করার জন্য চার্জার, ব্যাটারি চার্জার।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে ব্যাটারি চার্জার আছে আপনার 10 এম্পিয়ার থেকে 30 এম্পিয়ার পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে।
এটাতে সুবিধা হলো যাদের ব্যাটারি আপনার এই পাউডার ব্যাটারি আছে, পানি ব্যাটারি আছে, এটা 12 ভোল্ট 24 ভোল্ট দুইটাই করতে পারে, দুইটাই কাজ করবে।
জি জি, দুইটাতেই কাজ করবে। আচ্ছা আচ্ছা,
প্লাস হলো যারা যেমন একটা সুইচ দেখেন, এটাতে একটা সুইচ দেওয়া আছে, হ্যাঁ, এই সুইচের কাজ হলো ড্রাই, অনেকে আছে ড্রাই ব্যাটারি আছে, অনেকে আছে ওয়াটার ব্যাটারি, ঠিক আছে।
সুইচ আছে। জি জি, ও জি জি,
চাইলে যে যেই ব্যাটারি থাকবে সেই ব্যাটারি অনুযায়ী কাজ করতে পারবে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, একটার সাহায্যে দুইটাই করতে পারে, দেখেন একটার সাহায্যে।
আচ্ছা এরপর জি, একটা সাথে দুইটাই।
হ্যাঁ, এরপরে এগুলো রাখতেছি আমাদের solar controller,
আচ্ছা, এরপর এগুলা কি আইটেম ভাই? controller, full transparent। হ্যাঁ ভাই, হাতে কি আছে এটা?
ফুল ট্রান্সপারেন্ট। হাতে দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলার।
কন্ট্রোলার। আচ্ছা, এগুলার কাজটা কি মূলত?
জি জি, এটার কাজ হচ্ছে আপনার ব্যাটারি কন্ট্রোলিং, মানে অটো কাট আর কি।
আচ্ছা আচ্ছা, অটো কাট সিস্টেম, মানে 24 ভোল্টকে 12 ভোল্টে রূপান্তর করে এরকম কিছু আর কি।
হ্যাঁ, বা আপনি 12 ভোল্টও চালাইতে পারবেন, 24 ভোল্টও চালাইতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এইগুলো
আর এগুলোর মধ্যে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
হ্যাঁ, মোবাইল ইউএসবি কেবল আছে, মোবাইল চার্জ করতে পারবেন।
জি জি, এই যে বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন ধরনের কেবল আছে।
হ্যাঁ,
এগুলো আমাদের 20 এম্পিয়ার আছে, 30 এম্পিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, 30 এম্পিয়ার।
যারা 10 এম্পিয়ার চাচ্ছেন 10 এম্পিয়ার নিতে পারবেন, 50 এম্পিয়ার আছে, 60 এম্পিয়ার আছে।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইগুলো আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে দেখেন কন্ট্রোলার কত লাগবে, কি পরিমাণে লাগবে, আপনার কোয়ান্টিটির অভাব নাই।
হ্যাঁ
হ্যাঁ, এগুলা তো জাস্ট আপনাদের একটা শোরুমে আসলাম, আপনাদের গোডাউনে স্টকে কেমন আছে ভাই কালেকশন?
জি, আমাদের হিউজ পরিমাণে গোডাউনে স্টক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা কি আইটেম ভাই এই পাশে?
এইগুলো রাখতেছি আমাদের সোলার,
লাইট,
না এগুলো হলো কারেন্টের লাইট, কারেন্টের যাবতীয় পার্টস পাতি।
কারেন্টের লাইট। আচ্ছা আচ্ছা, পাঁচ পাতি এগুলো পাওয়া যায় আপনার কাছে? এই যে I high, এত কালেকশন।
জি, আমাদের কাছে এইগুলো পাওয়া যায়, যাবতীয় পার্টস পাতি যা আছে সব পাওয়া যায়।
এই যে এগুলা কি? এগুলা ভাই সোল্ডার, এগুলো অ্যাভেলেবেল আছে না পাইকারি?
এইগুলো হলো যে সোল্ডার, জি সোল্ডারিং, জি জি জি, পাইকারি সোল্ডার, এগুলো আমাদের কাছে পাইকারি পাইবেন।
পাইকারি, আচ্ছা
যারা আপনার ইলেকট্রিশিয়ানে কাজ করেন, আমাদের থেকে সোল্ডার নিতে চান পাইকারি, হ্যাঁ
জি জি। এই যে এই পাশে হচ্ছে সোলারে দেখেন যত ধরনের লাইট প্রয়োজন লাইটগুলা পেয়ে যাচ্ছেন। স্ট্রিট লাইটের কালেকশন আছে, গার্ডেন লাইটের কালেকশন আছে, এন্ড কন্ট্রোলার থেকে শুরু করে সোলার প্যানেল যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু হৃদয় ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক শপে আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাশে এই যে দেখেন সাবমার্সিবল পাম্প, এগুলো হচ্ছে সোলার সিস্টেম, সব ধরনের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
সোলার সব ধরনের কালেকশন আমাদের কাছে।
রানা ভাই আবারও অ্যাড্রেসটি বলে দেন আপনাদের কিভাবে নিতে পারবে, ঢাকার বাইরে যারা আছে কিভাবে নিতে পারবে একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হলো kaptan bazar complex, bhabon নম্বর 1, দ্বিতীয় তলায়, shop number 162, Hridoy electronics and electric and electronics.
ঢাকার বাইরেও নিতে পারবে তো?
ঢাকার বাইরেও নিতে পারবে, একদম কুরিয়ারেও নিতে পারবে আমাদের থেকে।
কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে না হোলসেল দামে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোলসেল, একদম হোলসেল, একদম হোলসেল।